বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়? তোমায় খুঁজি আমায় দিন রজনী যায়। বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়? তোমার খুঁজি আমায় দিন রজনী যায়। নিঃশ্বাসে নিঃশ্বাসে যদি তোমারই নাম শুনতে কি তুমি পাও না? অন্তরে তোমার ঠিকানা দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। ও অন্তরে তোমার ঠিকানা দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়? তোমায় খুঁজি আমায় দিন রজনী যায়। বলো না ইয়া খোদা আছো তুমি কোথায়? তোমায় খুঁজি আমায় দিন রজনী যায়। নিঃশ্বাসে নিঃশ্বাসে যদি তোমারই নাম শুনতে কি তুমি পাও না? অন্তরে তোমার ঠিকানা দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। ও অন্তরে তোমার ঠিকানা দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমারই প্রার্থনাতে ডাকি যে সারাক্ষণ, দয়ার সাগর তুমি, তাই তোমারই দর্শন। মুশকিল কি তুমি দাও আসাল, তুমি বিনে অসহায় সারা জাহান। ত্রিভুবনের মালিক তুমি একজনা। অন্তরে তোমার ঠিকানা তো চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। ও অন্তরে তোমার ঠিকানা, দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।